দর্শক আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সকলে ভালো আছেন, আমিও ভালো আছি। আর পাশাপাশি ভালো আছে হয়তো কেরালা, পশ্চিমবঙ্গ এবং ঝাড়খণ্ডের মানুষেরা। তো প্রিয় দর্শক, আজকে আলোচনা করব বিধানসভা নির্বাচন নিয়ে। প্রিয় দর্শক, পশ্চিমবঙ্গের 6টা আসনে BJP হারছে, আর ঝাড়খণ্ডে BJP হারছে। পাশাপাশি কেরালায় তো ভরাডুবি। মহারাষ্ট্র এবং উত্তরপ্রদেশের মতো গরিব রাষ্ট্রগুলিতে BJP জিতছে, যেখানে ধর্মান্ধরা বেশি। প্রিয় দর্শক, পশ্চিমবঙ্গের আরজিকরের যে ঘটনা, এই ঘটনা আমাদেরকেই তো কপি করলো BJP র লোকেরা, সন্ত্রাসীরা। আমাদের বাংলাদেশিদেরকে কপি কইরা তারা পশ্চিমবঙ্গে একটা বিপ্লব ঘটাতে চাইলো। সেই হিসেবে তাদেরই তো জিতার কথা, তাই না? তারা তো গণমানুষের অনেক আন্দোলন করলো, হ্যান ত্যান, জিতার কথা তো তাদের, কিন্তু তারা ভরাডুবি হইল কেন? ঝাড়খণ্ডে বাংলাদেশিদেরকে উল্টা কইরা পিটাইব হ্যান ত্যান, জিতার কথা তো। বাংলাদেশি, অবৈধ বাংলাদেশিদেরকে মুক্ত করব, কত বড় দেশপ্রেমিক। কেরালায় তো আছে হিজাব কাণ্ডর পরে BJP র তো একটা গ্রহণযোগ্যতা তৈরি হওয়ার কথা, হইল না কেন? আর উত্তরপ্রদেশ, মহারাষ্ট্রে তো দেখতাছি আমরা যোগী আদিত্যনাথ কালো আইন টাইন কইরা কেমন একটা নিয়ন্ত্রণ তাদের সব জায়গায়, তাই না? তো সেখানে তো তবুও একটা ধাক্কা খাওয়ার কথা। আসলে বিষয়টা হইছে কি, আমি সেই তখন থেকে বলতাছি তাদের আন্দোলনের সময় মমতা ব্যানার্জি আর হাসিনা এক না, তো এই জন্যই তারা মূলত হারছে, কারণ মমতা ব্যানার্জি আর হাসিনা এক না। দ্বিতীয়ত, কেরালা এবং ঝাড়খণ্ডের মানুষ তারা যথেষ্ট শিক্ষিত, তারা কিন্তু মূর্খ নন। আর তৃতীয়ত, উত্তরপ্রদেশ, মহারাষ্ট্র এই এলাকাগুলির মানুষের ভিতরে ধর্মান্ধতা বেশি এবং BJP ধর্মের যে প্রচার এবং আরএসএস থেকে শুরু করে অন্যান্য সংগঠনগুলি যেগুলি BJP র ধর্মীয় সংগঠন সহযোগী, তারা মূলত ধর্মান্ধতা এবং সাম্প্রদায়িকতা এদের ভিতরে ঢুকায় দেওয়াতে সক্ষম হয়েছে, যেটা পশ্চিমবঙ্গ, ঝাড়খন্ড, কেরালার মতো শিক্ষিত, তুলনামূলক শিক্ষিত ভোটারের এলাকাগুলিতে তারা পারেনি কিন্তু। তো এই কারণেই এখানে জিতছে, কিন্তু পশ্চিমবঙ্গে জিতল না, কারণ পশ্চিমবঙ্গের মানুষ তারা এরকম সাম্প্রদায়িকতা, মারামারি, ধরাধরি এগুলিকে ই করে না। আর বাংলাদেশের প্রেক্ষাপট আলাদা রে মগা, বাংলাদেশে সঠিক নির্বাচনই হয় নাই প্রায় 15 বছর, আর তোদের ওইখানে নির্বাচনের মাধ্যমে তোরা কিছুদিন আগেই লোকসভা নির্বাচনে মমতারে ক্ষমতায় নিয়ে এসেছিস, মগার ঘরের মগা।
BJP র মগাদের এইগুলি বোঝা উচিত তো। আর তাছাড়া আরজি করে এইরকম সন্ত্রাসী কর্মকাণ্ড করে এইভাবে জিতা সম্ভব না। মমতা নির্বাচনের মাধ্যমে ক্ষমতায় আসছে, হাসিনার মতো অনির্বাচিত স্বৈরশাসক না। আর মমতা হচ্ছে একটা রাজ্যের মুখ্যমন্ত্রী, আর হাসিনা হচ্ছে একটা দেশের প্রধানমন্ত্রী ছিল। দুই জিনিস এক না রে মূর্খর ঘরের মূর্খ। আর দ্বিতীয়ত, আমরা রক্ত দিতে জানি, আমরা সাহসিকতা জানি, যেটা তোরা পারস না। তোরা তো BJP র লোকেরা, তোরা ধর্মের উদ্দেশ্যে সারাদিন ধর্ম ধর্ম কইরা তোদের সবকিছু অশুদ্ধ হয়ে যায়। আর আমরা এখানে ধর্ম বর্ণ নির্বিশেষে আমরা আন্দোলন করছি, সবাইরে নিয়ে আমরা আন্দোলন করছি। আর তোরা ধর্ম নিয়ে তোরা রাজনীতি করস, তোদের ভিতরে ঐক্য আছে? তোদের ভিতরে সাহসিকতা তো দূরের কথা, ঐক্যই নেই। আর দ্বিতীয়ত ঝাড়খন্ডে বাংলাদেশিদের কথা বইলা জিতবা হ্যান ত্যান কথা, কিন্তু জিতলা না কে? কারণ ঝাড়খন্ডে তো আদৌ বাংলাদেশি যাওয়ার কথা না। পশ্চিমবঙ্গ ধরো মানলাম যে সীমান্তের কাছে বাংলাদেশি যাওয়ার কথা, ঝাড়খন্ডের মতো তোদের ভারতে কে যায়? আমরা বাংলাদেশিরা বোকা, আমরা আমেরিকা যুক্তরাষ্ট্রের গ্রিন কার্ডের জন্য আমরা ব্যস্ত থাকি, তোদের ভারতে আমরা কি কেন যাবো? এবং আওয়ামী লীগের কিছু টোকাই মোকাই, ওরা তো ভোটারও না, ওরা গেছে, শেখ হাসিনা গেছে, আমরা যাবো পাগলা? আমরা সৌদি আরবের দরকার হইলে কাজ করি, আরব দেশগুলিতে আমরা কাজ করি, তোদের দেশে আমরা যাই কি করবো? তোদেরই তো বেড়া জায়গা হয় না, 100 কোটি মানুষ তোরা। তো সুতরাং আমরা ওইখানে যাই না রে ভাই, আমরা তোদের দেশে এইভাবে যাই না, এবং এখন তো যাওয়া পুরাপুরি বন্ধ, এবং আমাদের কোনো আফসোস নাই। তো তৃতীয়ত, কেরালায় তো শিক্ষিত মানুষ আরো বেশি। কেরালার মানুষেরা কিন্তু ভারতের দক্ষিণ ভারতের মানুষরা, তামিলনাড়ু, কেরালা, এইসব দেশ, এই জায়গার মানুষগুলি কিন্তু শিক্ষিত, তুলনামূলক বুঝমান, তারা কিন্তু সবকিছু বুঝে। আমরাই তো প্রায় বাংলাদেশে শিক্ষিত মানুষ, তারাও কিন্তু সেরকম শিক্ষিত মানুষ। আমাদের এখানে যেমন কোনো ধর্মের কোনো ধর্মান্ধ সাম্প্রদায়িকরা যেমন জায়গা পায় না, ঠিক তাদের ওইখানেও কিন্তু তা না। আমাদের এইখানে যেমন ধর্মনিরপেক্ষ জাতীয়তাবাদী সংগঠনগুলি কিন্তু ক্ষমতায় আসে ঘুরে ফিরে, তাদের ওইখানেও ঠিক তেমন, এবং BJP র মতো একটা সাম্প্রদায়িক শক্তি সেখানে জায়গা পাবে না। আর মহারাষ্ট্র উত্তরপ্রদেশের মানুষের কথা তো বললাম, উত্তর ভারত এবং মধ্য ভারতের ভিতরে আরএসএস থেকে শুরু করে হিন্দু সংগঠনগুলি ধর্মান্ধতা পুঁজি করছে, এবং তারা এই জন্যই BJP এখানে কিছু ভোট পায়।
আর পশ্চিমবঙ্গ নিয়ে তো বাংলাদেশেও খেলা চললো। ইসকনের এই যে সাধুরা, এরা চট্টগ্রাম থেকে রংপুরে কিভাবে ইকোনমিক ক্লাসের বিমানে চড়া যায়, এদেরকে টাকা পয়সা দিছে পশ্চিমবঙ্গের BJP. এবং দাঙ্গা লাগানোর জন্য, বাংলাদেশে দাঙ্গা লাগানোর জন্য বিভিন্ন কলা কৌশল করছে। কারণ BJP র একটা বয়ান লাগবে যে বাংলাদেশ একটা মুসলিম দেশ, এই দেশেই কি অবস্থা, সুতরাং পশ্চিমবঙ্গেও BJP মুসলমান 50%, এই মুসলমান 50%-এর ঠেকানোর জন্য BJP কে ভোট দাও, আমাদেরকে ক্ষমতায় আনো। এই ধরনের একটা বয়ান তৈরি করার জন্য ইসকনকে উস্কানি দিছে বাংলাদেশে বিভিন্নভাবে, এবং ইসকনের বিভিন্ন সদস্যদেরকে এদের টাকা দিছে। নাইলে এরা মন্দিরে পইরা থাকে, এদের তো কোনো ইনকাম সোর্স নাই। তাইলে এরা চট্টগ্রাম থেকে রংপুরে বিমান ভাড়া করে এরা যায় কেমনে? এত সমাবেশ করার টাকা পয়সা আসলো কোথা থেকে এদের? এবং অনেকেরই কাজ কাম নাই, তো এরা সারাদিন মন্দিরে থাকে, হিন্দুদেরকে নিয়ে পইরা থাকে, এদের কাজ কাম নাই। অর্থের উৎস কি? ইসকনের অর্থের উৎস কি? এই জন্যই আমরা জানতে চাইছিলাম। তো আশা করি বুঝতে পারছেন। কিন্তু শেষ পর্যন্ত দাঙ্গা হয় নাই, কিছুই নাই। মাঝখান থেকে BJP বয়ানও তৈরি করতে পারলো না, ভরাডুবি হইল। কারণ আমরা এত বোকা নই, আমরা জানি যে ইসকনের পিছনে কারা। তো প্রিয় দর্শক, ভালো থাকবেন, আজকে এই পর্যন্তই। আর মমতা ব্যানার্জিকে শুভেচ্ছা, আপনাদের কলকাতার মানুষকে শুভেচ্ছা। আপনারা ভালো থাকেন, আমরাও ভালো থাকি। মমতা ব্যানার্জি, তাকেও আমরা শুভেচ্ছা জানাই, আবারও পানঢালা শুভেচ্ছা রইল।